আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian specialised hospital and diagnostic centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
দু হাজার ছাব্বিশ সনের হজের ডেডলাইন ঘোষণা সৌদি সরকারের। এই বছরে সুষ্ঠু হজ ব্যবস্থাপনায় শীর্ষে সিঙ্গাপুর, দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ। মিনা থেকে ফেরার পথে হারিয়ে যাওয়া পাঁচজন হাজির মধ্যে একজন ছাড়া চার হাজির সন্ধান পাওয়া গেছে। বিস্তারিত সৌদি আরব থেকে রফিক চৌধুরীর তথ্য ও ভিডিও চিত্রে বিশেষ রিপোর্ট। হারিয়ে যাওয়া এমডি নুরুল ইসলাম মণ্ডল, এমডি হাফিজুর রহমান, খন্দকার হুমায়ুন কবিরকে জীবিত এবং এটিএম খায়রুল মণ্ডলকে স্থানীয় হাসপাতালে মৃত অবস্থায় শনাক্ত করে মক্কায় বাংলাদেশ হজ কমিশন। এছাড়া এমডি আব্দুল আজিজের খবর এখনও পাওয়া যায়নি। এদিকে হজ শেষ হতে না হতেই দু হাজার ছাব্বিশ সালের হজের ডেডলাইন ঘোষণা। বারো অক্টোবর হজ চুক্তি, আঠারো এপ্রিল বাংলাদেশ থেকে হজ যাত্রীর ফ্লাইট শুরু হবে। গতকাল হাবের সাথে যৌথ বৈঠক শেষে এই তথ্য জানান ধর্ম উপদেষ্টা। যেসব ট্রাভেল এজেন্সি অনিয়মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। হারিয়ে যাওয়া হজযাত্রীদের যথাসময় উদ্ধার ও এই বছরের ন্যায় আগামী বছর হজযাত্রীদের আরও উন্নত সেবা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন হাব প্রেসিডেন্ট।
আগামী দিনগুলোতে যাতে এটার পুনরাবৃত্তি না ঘটে এই চেষ্টা আমাদের থাকবে। এবং গতকাল রাতে হজ ও উমরা মন্ত্রী আমাদের দাওয়াত দিয়েছিলেন, সারা দুনিয়ার ধর্ম মন্ত্রীদের দাওয়াত দিয়েছিলেন, এখানে আমরা গিয়েছি। ছাব্বিশ সালের হজের প্যাকেজ ওনারা ঘোষণা করেছেন, নিবন্ধন কবে হবে, বাড়ি ভাড়া কবে করতে হবে, এটা করতে হবে, ওইটা কবে, ফ্লাইট আঠারোই এপ্রিল, ফার্স্ট ফ্লাইট আঠারোই এপ্রিল। অর্থাৎ সৌদি আরব থেকে আমরা বাংলাদেশে গিয়েই হজের দুই হাজার ছাব্বিশ সালের কার্যক্রম আমাদের শুরু করতে হবে। তবে এখানে একটা ব্যাপার আছে যে সব কাজ আমরা করে দেব, কিন্তু ফ্লাইটে করে আমি সৌদি আরব হজে আসতে পারবো না। এর আগে নতুন গভর্নমেন্টের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করব, সবগুলো আমরা করে দেব। ফ্লাইট আঠারো আঠারো ফ্লাইট যদি হয়, আঠারোর আগে যদি নির্বাচন হয়, তাহলে ওই ফ্লাইটের আগেটা আগে ভাগেই আমরা দায়িত্ব হস্তান্তর করব, এতে কোনো আপত্তি নাই। আমরা আন্তরিকভাবে কাজ করে যাব। আগামী দিনে যিনি মন্ত্রী আসবেন তার হাতে আমরা গোছানো একটা প্যাকেজ হাতে দিতে পারবো ইনশাআল্লাহ।
আমরা যে এই বছর দুই হাজার পঁচিশ সালে যে হজ, আমরা হাব এবং আমাদের ধর্ম মন্ত্রণালয় এবং সিভিল এভিয়েশন মন্ত্রণালয় মিলে আমরা ঐক্যবদ্ধভাবে এই যে হজটা আমরা এই উপহার দিয়েছি, এটা এই চল্লিশ বছরের এটা সবচেয়ে ফ্যান্টাস্টিক হজ। এই হজে আপনার কোনো কান্নাকাটি ছিল না, কোনো মারামারি ছিল না, কোনো টিকিটের কোনো সমস্যা ছিল না, বাড়ি ভাড়ার কোনো সমস্যা ছিল না। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা সুন্দরভাবে এই হজটা পালন হয়েছে এবং আমাদের হাজিরাও খুশি। আমি অনেক হাজির সাথে কথা বলেছি এবং এই সৌদি গভর্নমেন্টও এবছর বা আপনার এই গাড়ি নিয়ে খাওয়া নিয়ে কিছু খাওয়ার ব্যাপারে কিছুটা সমস্যা ছিল কিছু কিছু আপনার মোয়াল্লেম, কিন্তু ম্যাক্সিমাম মোয়াল্লেম এবার খাওয়া এবং গাড়ির ব্যাপারে কোনো সমস্যা হয় নাই। সুন্দরভাবে আমরা মিনা, আরাফা, মুজদালিফা, জামারা দিয়ে আমরা মক্কা চলে আসতে পেরেছি গাড়ি দিয়ে। তারপরে আপনার এই বছর এই সৌদি সরকারও এবার পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং বাথরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল গত বছরের ন্যায়। এই জন্য আমরা চাচ্ছি যে আগামী বছরও এর থেকেও আরও ভালোভাবে যেন হজটা সম্পূর্ণ হয়, সে ব্যাপারে আমরা মন্ত্রণালয়ের সাথে কথা বলবো। কথা বলে আমরা একটা ঐক্যবদ্ধভাবে আগামী ছাব্বিশ সালে হজটা যেন সুন্দরভাবে হয় সেই চেষ্টা অব্যাহত রেখে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আগামী তো এবছর যেভাবে হজ এসে আগামী তো আরও সুন্দর হজ হবে এই আশা ব্যক্ত করে।